আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি তৈরি করেছি কচু শাক দিয়ে মজার একটি রেসিপি। এই রেসিপিটা যুগ যুগ ধরে বাংলাদেশের জন্য খুবই জনপ্রিয় এবং খুবই পছন্দের একটি রেসিপি। এই কচু রেসিপিটাকে আমাদের এলাকায় লক্ষী শাক বলে চিনে থাকে। আপনাদের এলাকায় এই শাকটাকে এভাবে রান্না করলে কি শাক বলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো কি করে কচু শাক দিয়ে এই লক্ষী শাক রেসিপিটা তৈরি করতে হয় সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি ফ্রেশ টাটকা কচু শাক নিয়ে নিয়েছি। শাকগুলোকে আমি এভাবে হাতে কেটে নিচ্ছি, দাবুটি লাগবে না। তো দেখেন আমি শাকের ডাঁটির থেকে আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি এবং পাতাগুলোকে হাত দিয়ে ছিঁড়ে নিয়ে নেব। ব্যাস, এভাবেই শাকগুলোকে কেটে নিতে হয় এবং সবগুলো শাক কেটে নেওয়ার পর এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। কেটে নেওয়া শাকগুলো ধুয়ে নেওয়ার পর আমি একটি হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখানে উপরে আমি তেজপাতা দিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা জাল নিজের পছন্দ মতো দেবেন, যতটুকু আপনি জাল খেতে চাইবেন। আমি এখানে আদা কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। কচু শাকটা খেলে যাতে গলা ধরে না যায় সেজন্য এখানে আমি তেঁতুল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে লেবুর রস অথবা অন্য কোনো টক জাতীয় কিছু দিতে পারেন। এখানে আমি হলুদের গুঁড়ো নিয়েছি এক থেকে দুই চা চামচ এবং গড়ে থাকা গরম মশলার গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি এক থেকে দেড় টেবিল চামচ এবং গরম পানি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ। এর চাইতে বেশি গরম পানি দেওয়ার দরকার নেই। এখন আমি ঢাকা দিয়ে রেখে মিডিয়াম আঁচে চুলাটাকে জেলে নিয়েছি এবং কিছুক্ষণ পর পর শাকটাকে নেড়ে চেড়ে দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শাকটা যখন খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন আমি এরকম ডাল ঘুটনি দিয়ে শাকটাকে ভালো করে গুটে নেব। শাক শাকটাকে গুটে নেওয়ার পর এখন আমি এটাকে বাগার দিয়ে দেব। তেলে বাগার দেওয়ার জন্য এখানে আমি সরিষার তেল নিয়েছি এক থেকে দেড় টেবিল চামচ। আপনারা সয়াবিন তেলও নিতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নেব। আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি কয়েকটা। এটা দিলে শাকের স্বাদটা একটু বেড়ে যাবে। অনেকে এখানে ইলিশ মাছের মাথা দিয়ে থাকে, তবে বাচ্চারা খেতে পারবে না, সেজন্য আমি চিংড়ি মাছই দিয়েছি। আমি এখানে পাঁচফোড়ন ভেঙে গুঁড়ো করে নিয়েছিলাম, আপনারা চাইলে গোটা পাঁচফোড়নও দিতে পারেন। সেই গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখানে আমি জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি।
যেহেতু ওখানে আমি কাঁচামরিচ দিয়েছিলাম, কিন্তু কাঁচামরিচটা জাল ছিল না, সেজন্য আমি আরও কয়েকটা কাঁচামরিচ এখানে কুচি করে কেটে নিয়েছি। এই রেসিপিটা কিন্তু জাল না হলে ভালো লাগে না। এখানে আমি টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা অপশনাল, যেহেতু আমি তেঁতুল দিয়েছি টকের জন্য টমেটো চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি সিদ্ধ করে গুটে নেওয়া শাকগুলো দিয়ে দিয়েছি এবং ভালো করে মশলার মধ্যে নেড়ে চেড়ে নিয়েছি। এখন ছোট আছে, ঢাকা দিয়ে রেখে রেখে দেব পাঁচ ছয় মিনিট। পাঁচ ছয় মিনিট হালকা হালকা এখানে বলক উঠে গেছে। এরপর আমি ধনিয়া পাতা দিয়ে আর একটু নেড়ে চেড়ে চুলা থেকে শাকটাকে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আজকে আমার স্পেশাল রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচু শাকের লক্ষী শাক রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।